ছোটবেলায় যখন তোর খুব অভিমান হতো, আমি জোকার সেজে তোর অভিমান ভাঙাতাম। আর আজকে এই সকলের সামনে আমাকে তুই জোকার বানিয়ে, তোর জন্মের পর থেকে প্রত্যেকটা বছর আমি মা দুর্গার কাছে আমার সর্বস্ব দিয়ে তোর জন্য পুজো দিয়েছি, তোর মঙ্গল কামনায়। আর আজ তুই একটা সাধারণ ছেলেকে নিয়ে এসে আমাকে বলছিস তুই তাকে ভালোবাসিস।
বাবা, ও সাধারণ নয়।
চুপ কর, খবরদার আমাকে বাবা বলে ডাকবি না।
বাবা, তুমি রাগ করো না, একটু শান্ত হও। আমার মনে হচ্ছিল যে তুমি রাগ করতে পারো, কিন্তু আমি জানতাম যে তুমি আমাকে বুঝবে।
না, তা ভাবিসনি, একবারও ভাবিসনি। ভাবলে আজ বিয়ে করে বিয়ের মালা গলায় পরে আমার সামনে এসে দাঁড়াতিস না। তাহলে বিয়ে করার আগে ওকে আমার সামনে দাঁড় করিয়ে ওর যোগ্যতা প্রমাণ করতিস। আজ এক কোর্ট চত্বরে গাছতলায় বসা মহুরিকে বিয়ে করে এনে তুই আমায় বলছিস ও তোর অহংকার।
হ্যাঁ বাবা, ও আমার অহংকার। আমি ওকে ভালোবেসেছি আর ওর মধ্যেই আমার সারা জীবনের সুখ দেখতে পেয়েছি।
আর আমি তোর সর্বনাশ দেখছি। এর চেয়ে তোর মরা মুখ দেখে আমি 4 দিন কান্নাকাটি করে আবার সুস্থ হয়ে যেতে পারতাম।
একটা কথা স্যার।
Shut up! তোমার মতন লোক আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে না।
স্যার, স্যার বলছিলাম একটু ব্যাপারটা শান্ত।
আপনি চুপ করুন। আজ তোর জন্য আমার টাকায় পোষা ম্যানেজারের জ্ঞান আমায় শুনতে হচ্ছে। বেরো এখান থেকে, আউট, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
বাবা!
কি হয়েছে?
এই মেয়েটা যা যা জিনিস আছে সব তুলে বাড়ির বাইরে ফেলে দাও। ওর ছবি, ওর বই, কোনো চিহ্ন যেন এই বাড়িতে না থাকে।
বাবা,
আমি এই শেষবারের মতন ওর মুখ দেখলাম। আর জীবনে ওর মুখ যেন আমি না দেখি, আর জীবনে ওর মুখ যেন আমি না দেখি।
দেখুন, আমার মেয়ের জন্য যদি আপনার মেয়ের জীবন নষ্ট হয়, আপনার মেয়ের বিয়েতে যা খরচ হয়েছে সেই ক্ষতি আমরা পূরণ করে দেব।
আপনি টাকা দিয়ে আমাদের সম্মান কেনার চেষ্টা করছেন।
বাবা, আমাদের টাকা গরম দেখাচ্ছে, আপনার টাকার না।
এই ভাই ভাই, উনি তো ভদ্রভাবে কথা বলছেন, আর তাছাড়া ওনারা তো ঠিক কথাই বলছেন। আচ্ছা বাবা, এই বিয়ের প্রস্তাব নেওয়াটাই তো আমাদের ঠিক হয়নি।
এ ভাই, তুই চুপ কর। তোর ইংরাজি স্কুলের বুকুনি না তোর কাছে রাখ। আমরা যার সাথে চাইবো তার সাথে বোনের বিয়ে দেবো। 10 লাখ টাকা পণ কি এমনি এমনি দিয়েছি?
আচ্ছা, টাকা নিয়ে যদি সব হয় তাহলে টাকাটা নে আর এই ছেলেটাকে ছেড়ে দে।
তুই চুপ কর।
বাবা ও বুঝছে না, দেখেছো তো?
বাবা, ওকে চুপ করতে বলো।
বাবা ওকে সবসময় পাগলের মতো।
তুই বেশি কথা বলছিস তুই।
কি?
শুনুন, আমরা সবাই চাই যে আপনার বাড়ির মেয়ে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করুক, কিন্তু আপনাদের যে সম্মানহানি হচ্ছে সেটা আমরা ফিরিয়ে দিতে পারবো না। এখন আপনারা যদি চান তাহলে একটা কাজ আমরা করতে পারি। আপনাদের এই ছেলের শিক্ষা দীক্ষা দেখে আমাদের এই মেয়ের সঙ্গে ওর বিয়ে দিতে পারি। যদি রাজি থাকেন তাহলে বলুন।
রাজি।